কোনো বিদেশি শক্তির পরোয়া করেন না প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীর তেজগাঁওয়ে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবসের আলোচনায় এই মন্তব্য করেছেন আওয়ামী লীগ নেতারা। বলেন, আন্তর্জাতিক শক্তি নয়, তাদের দলকে নিয়ন্ত্রণ করে দেশের জনগণ ও সংবিধান।
আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার চুয়াল্লিশতম প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আলোচনা সভা। এতে সেদিনের স্মৃতি তুলে ধরে কবিতা পাঠ করেন কবি নির্মলেন্দু গুণ।
শেখ হাসিনা, আপনার বেদনা আমি জানি। শেখ হাসিনা, আপনার বেদনা আমি জানি। আপনার এই স্বদেশ প্রত্যাবর্তন দিবসে আমি তবু আনন্দের গানই গাইব।
আওয়ামী লীগের সিনিয়র নেতারা শেখ হাসিনার ফিরে আসাকে কেন্দ্র করে তৎকালীন জিয়া সরকারের নানা বাধার কথা তুলে ধরেন। কড়া সমালোচনা করেন বিএনপি নেতাদেরও।
দীর্ঘ পনেরো বছর আমাদের নেত্রী শেখ হাসিনাকে পথে প্রান্তরে লড়াই করতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে।
এই তেতাল্লিশ বছরের পথ চলায় বারে বারে তার জীবনের উপর হুমকি এসেছে। তাকে কোটালীপাড়ায় ছিয়াত্তর কেজি বিরাশি কেজি বোমা পুঁতে হত্যা করার অপচেষ্টা চালানো হয়েছে।
একাশি সালে আসার পর থেকে এ পর্যন্ত এই পথ চলায়, এই দীর্ঘ পথ চলায় কিন্তু কখনো কুসুমাত্তীর্ণ ছিল না।
প্রধান অতিথির বক্তব্যে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ তথা শেখ হাসিনা কোনো বিদেশি শক্তির পরোয়া করেন না।
শেখ হাসিনাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। আমাদের নিয়ন্ত্রণ করে bangladesh রাষ্ট্রের জন্মের চেতনা, আমাদেরকে নিয়ন্ত্রণ করে মুক্তিযুদ্ধের মূল্যবোধ,
সব ষড়যন্ত্র ভেদ করে শেখ হাসিনার হাত ধরে দেশ উন্নতির শিখরে পৌঁছবে বলে আশা আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের।
আপন ঘরে যাদের শত্রু, তাদের শত্রুতা করার জন্য বাইরের শত্রুর কোনো দরকার নেই।
Zonayed Khan, channel twenty four, Dhaka.
Bangladesh থেকে কর্মী নেওয়া বন্ধ করেছে মালয়েশিয়া। এ নিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে বৈঠকের প্রস্তাব দিলেও সাড়া মেলেনি কুয়ালালামপুরের। তবে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী বলছেন, চলতি মাসের মধ্যেই পাঠানো হবে সব কর্মী। এদিকে বিনা খরচে দশ হাজার কর্মী পাঠানোর কথা থাকলেও দেশটিতে মাত্র তেরোশো কর্মী পাঠাতে পেরেছে বোয়েসেল। সংকট সমাধানে দূতাবাসের তৎপরতার পাশাপাশি সেল গঠনের পরামর্শ সংশ্লিষ্টদের। সম্রাট হোসেনের রিপোর্ট।
আমাদের আজ তিন মাস ধরে ঘর বন্ধ করে রাখছে।
খাবার টাবার দিচ্ছে না আমাদেরকে।
অতিরিক্ত অভিবাসন ব্যয়, বন্দিদশা, চুক্তি অনুযায়ী কাজ না পাওয়া যেন নিত্যদিনের সঙ্গী বাংলাদেশিদের অন্যতম শ্রমবাজার মালয়েশিয়ার। এতে উদ্বেগ জানায় জাতিসংঘের মানবাধিকার কমিশন অভিবাসন সংস্থা। এরই মধ্যে কোঠা পূরণের কথা বলে গেল মাসে কলিং ভিসা বন্ধের ঘোষণা দেয় মালয়েশিয়া। জানায় একত্রিশ মের পর আর কোনো শ্রমিক নেবে না তারা। মালয়েশিয়ায় শূন্য অভিবাসন ব্যয়ে দশ হাজার কর্মী পাঠাতে চুক্তি হয়েছিল দুই হাজার বাইশ সালে। তবে এই সময়ে মাত্র তেরোশো কর্মী পাঠাতে পেরেছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL. এখন প্রশ্ন হলো, বিনা খরচে কর্মী পাঠানোর সুযোগ থাকলেও কেন কোটা পূরণ করতে পারেনি দেশের একমাত্র সরকারি রিক্রুটিং এজেন্সি?
আমাদের তৃতীয় জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং আগামী মাসে অথবা পরবর্তী মাসে হবে এবং যে জায়গায় আমরা বাকি যে আট হাজার পাঁচশো কোঠা আছে এটি পূরণের জন্য আমরা এজেন্ডাভুক্ত করেছি। আশা করি এটি আলোচনা করে এই কোঠাটি অব্যাহত থাকবে।
মালয়েশিয়ার শ্রমবাজার চালু রাখতে বৈঠকে বসার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ, তবে কোনো সাড়া নেই কুয়ালালামপুরের।
আমাদের মন্ত্রণালয় আরও সময় বৃদ্ধির জন্য মালয়েশিয়ার গভর্নমেন্টের কাছে চিঠি দিয়েছে এবং আমাদের মালয়েশিয়ান অ্যাম্বাসেডারও চিঠি দিয়েছে গভর্নমেন্ট। সেই হিসাবে দিন বাড়ুক আর না বাড়ুক, এর ভিতরেই আমরা জনশক্তি প্রেরণে আমরা সক্ষম আছি।
ব্যাপারটা ভালোভাবে বোঝেন এবং তারা ঠিক মতো নেগোশিয়েট তাদের আবার সরকার ওনাকে কেন দিতে হবে?
সংকট সমাধানে দূতাবাসের তৎপরতার পাশাপাশি সেল গঠনের পরামর্শ এই অভিবাসন বিশেষজ্ঞের।
সরকারের সর্বোচ্চ পর্যায়ে এটা একটা নজর দেওয়া দরকার এবং প্রয়োজন হলে সর্বোচ্চ পর্যায়ে দুই রাষ্ট্রের একটা আলাপ আলোচনা করে দীর্ঘমেয়াদী সমাধানে যাওয়া উচিত। দরকার হলে আলাদা একটা দপ্তর অথবা আলাদা একটা সমন্বয় সেল গঠন করা দরকার, যেখানে শুধুমাত্র আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় না, সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি থাকবে, সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিরা থাকবে এবং নিয়মিত তারা মনিটর করবে।
দুই হাজার বাইশ সালের আগস্ট থেকে গেল বিশ মাসে মালয়েশিয়ায় গেছেন চার লাখ আঠাশ হাজার বাংলাদেশি শ্রমিক। Samrat Hossain, channel twenty four, Dhaka.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার।
চট্টগ্রামের পতেঙ্গায় লরির ধাক্কায় শিশুসহ দুজন নিহত হয়েছেন। শুক্রবার রাত নটার দিকে শাহ আমানত বিমানবন্দর সংলগ্ন বাটারফ্লাই পার্কের সামনে এই দুর্ঘটনা ঘটে। এতে আহত হন দুজন। স্থানীয়রা জানান, পতেঙ্গার টানেল সড়ক হয়ে আসা একটি লরি উল্টো দিকে উল্টো উল্টে গিয়ে পাশের পুকুরে পড়ে যায়। এ সময় ফুটপাত দিয়ে হেঁটে যাবার সময় শিশুসহ চারজন চাপা পড়ে। স্থানীয়রা তিনজনকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিলে সেখানে মারা যান এক তরুণ। প্রায় চার ঘন্টা তল্লাশি চালিয়ে রাত পৌনে একটার দিকে পানিতে ডুবে যাওয়া শিশুটির মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিস।
বান্দরবানের কুকি চিন আর্মির নারী শাখার অন্যতম প্রধান সমন্বয়ক আকিম বম ও কেএনএফ সদস্য লাল সিয়াম লমকে গ্রেফতার করেছে র্যাব। জেলা সদরের লাইমিপাড়া থেকে আকিম বম ও সদরের ফারুকপাড়া থেকে লাল সিয়াম লমকে গ্রেফতার করা হয়। র্যাব পনেরো জানায়, গত দুই এপ্রিল বাস্তব বান্দরবানের রুমায় সোনালী ব্যাংক লুটপাটের ঘটনায় চলমান অভিযানে এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। জিজ্ঞাসাবাদে গুরুত্বপূর্ণ তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে। আবারও অস্থির রাজধানীর নিত্যপণ্যের বাজার। পনেরো দিনের ব্যবধানে কাঁচামরিচ কেজিতে বেড়েছে একশো টাকা, সাথে চড়া অধিকাংশ সবজির দাম। ব্যবসায়ীদের অজুহাত সরবরাহ সংকট, তবে পণ্য পরিবহনে চাঁদাবাজি বন্ধ করা গেলে কিছুটা স্বস্তি মিলবে দামে, এমনটা বলছেন কাঁচামাল ব্যবসায়ীরা। মইনুল হোসেনের রিপোর্ট।
নিত্যপণ্যের বাজারে দিনকে দিন বিষিয়ে উঠছে সাধারণের জীবন। আজ পেঁয়াজ তো কাল কাঁচামরিচ হয়ে উঠছে বিলাসী পণ্য। দিন পনেরো আগে ষাট টাকায় বিক্রি হওয়া কাঁচামরিচের কেজি ঠেকেছে দেড়শো টাকায়। তীব্র গরমে ব্যাহত হচ্ছে উৎপাদন, এমন অজুহাতে পেঁপে, বেগুন, পটল, করলা সহ সব সবজির দামে ঝরছে আগুন। ভোক্তারা তাই টিকে থাকার লড়াইয়ে কাটছাট করছেন বাজারের তালিকা।
ফসল কমে যায় রোদের কারণে অনেক উড়াইতে পারতেছে না ক্ষেতের থেকে।
প্রতিনিয়ত যে জিনিসগুলো মানুষের কিনা লাগে সেই জিনিসগুলো নিয়েই আসলে বাজারে সিন্ডিকেটটা করে, এটাই হচ্ছে একটা বড় সমস্যা।
ইনকামটা তো আর পরিবর্তনশীল না, ওটা ফিক্সড। কিন্তু মানুষের এই দাম যদি ওঠানামা করে তাই ক্ষেত্রে মানুষের বাজেট করে চলাটা বোধহয় মুশকিল হয়ে যাবে।
হঠাৎ কাঁচামরিচ, পেঁপে সহ অধিকাংশ সবজির বাড়তি দামের পেছনে সরবরাহ সংকটকে দুষলেন এই ব্যবসায়ী নেতা। তবে পথে পথে চাঁদাবাজির কারণেও পণ্যের বাড়তি দামের অভিযোগও তার।
সবজির বাজার কখনো স্থিতিশীল থাকে না, থাকবেও না, কারণ এটা প্রোডাকশনের উপর নির্ভর করে। ডিমান্ড সাপ্লাই দুটার মধ্যে যদি গ্যাপ থাকে তাহলে বিশ্বব্যাপী কিন্তু বাজারে উঠানামা করে। আমাদের দেশে এটা একটু ওভার। রাস্তায় যে চাঁদাবাজিটা হয় ওটা যদি বন্ধ করা যায় তাহলে পণ্যের দাম কিছুটা হলেও সহনীয় পর্যায়ে আসবে।
কোরবানির ঈদ ঘিরে চোখ রাঙাচ্ছে মশলার বাজার। ডলার সংকটের অজুহাতে সপ্তাহ ব্যবধানে কেজিতে অন্তত বিশ টাকা বেড়েছে আদা রসুনের দাম। আর শত টাকা বেড়ে জিরা সাতশো আর তিনশো টাকা বেড়ে এলাচ বিক্রি হচ্ছে চার হাজার টাকা পর্যন্ত।
এলাচ, পোস্তদানা দাম বাড়ছে, মোটামুটি সব কিছুর দাম বাড়ছে। মশলা তো অনেক আইটেম।
প্রতি সপ্তাহে আগের সপ্তাহের চেয়ে দাম বাড়ছে, এটাই হচ্ছে মানে উদ্বেগের বিষয়।
গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে রসুন এক কেজি দাম বাড়ছে প্রায় পনেরো টাকা ষোলো টাকা, আদায় বাড়ছে প্রায় আঠারো টাকা, চায়না আদা।
আমিষের অন্যতম উৎস ডিমও নাগালের বাইরে, ডজন বিক্রি হচ্ছে দেড়শো টাকায়। বাড়তি রয়ে গেছে সব ধরনের মুরগি সহ অধিকাংশ নিত্যপণ্যের দাম।
Moinul Hasan, channel twenty four, Dhaka.
দিনাজপুরে মানসিক ভারসাম্যহীন এক যুবকের দায়ের কোপে আদিবাসী বৃদ্ধের মৃত্যু হয়েছে। গণপিটুনিতে মারা গেছেন অভিযুক্ত যুবকও। স্থানীয়রা জানান, গতকাল রাস্তার পাশে দোকানে বসেছিলেন গণেশ ও সরেশ। এ সময় মানসিক ভারসাম্যহীন বিকাশ এসে সরেশকে দা দিয়ে কোপ দেয়। গণেশ এগিয়ে এলে তাকেও কোপ দেয় সে। এতে ঘটনাস্থলেই মারা যান গণেশ। পরে স্থানীয়রা বিকাশকে গণপিটুনি দিয়ে আটকে রাখে। পুলিশ এসে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় সে। শীতের সময় তীব্র শীত আর গরমের সময় সর্বোচ্চ তাপমাত্রায় নাকাল মেহেরপুরের মানুষ। এরই মধ্যে সড়ক দুর্ঘটনা রোধ ও প্রশস্তকরণের নামে জেলার দুটি সড়কে কাটা হবে দেড় হাজার গাছ, যার মধ্যে রয়েছে শতবর্ষী কিছু গাছও। এমন সিদ্ধান্তে ক্ষোভ জানিয়েছেন পরিবেশবাদীরা।
তীব্র খরতাপে পুড়ছে মেহেরপুর, ফেটে চৌচির ফসলি জমি, গরমে হাঁসফাঁস অবস্থা মানুষ পশু পাখির। অথচ প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরু দায়িত্ব পালন করে যে গাছ, সেগুলো কাটা হচ্ছে নির্বিচারে। এমনিভাবে প্রতি বছর উজাড় করা হচ্ছে সড়ক দুর্ঘটনার প্রতিরোধে সড়ক প্রশস্ত করার অজুহাতে। বন বিভাগের তথ্য বলছে, গেল বছর মেহেরপুর কুষ্টিয়া সড়কে কেটে ফেলা হয়েছে আড়াই হাজার গাছ, বিপরীতে রোপণ করা হয়নি একটিও। উল্টো এখন পরিকল্পনা চলছে মেহেরপুর চুয়াডাঙ্গা ও মেহেরপুর মুজিবনগর সড়কের আরও প্রায় দেড় হাজার গাছ নিধনের, জানিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা।
দর্শনা রোডে দেখা যাচ্ছে হাজার হাজার গাছ কেটে ফেললো, বড় বড় গাছ, কিন্তু একটা গাছও লাগাইলো না ভাই।
এখন এই এলাকা মরুভূমি হয়ে যাচ্ছে। রাস্তা সড়কে গাছ থাকা মানে সবার উপকার।
রোদ বৃষ্টি যখন ঝড় হয় তখনও গাছগুলো দেখিনি, ডালপালা পড়ে ভেঙে কোনো মানুষের ক্ষতি হয়েছে।
সরকারি সংস্থার এমন সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছেন পরিবেশবিদরা।
এবং এই উন্নয়নের নামে যে কোনো সময় এসে এই গাছগুলোকে কেটে ফেলছে এবং কাটতে কাটতে আজ এমন অবস্থা দাঁড়িয়ে গেছে যে এখন বৃক্ষশূন্য অবস্থা। বিশেষ করে মেহেরপুর অবস্থা তো ভয়াবহ।
একটা গাছ কর্তন করা হবে, তার এগেনস্টে অবশ্যই আগে ওর এগেনস্টে কতটা গাছ কোন জায়গায় কিভাবে লাগানো হবে সেটা আগে নিশ্চিত করে এবং সেটা চূড়ান্ত করে বা সেটার ব্যয় অনুমোদন করে অথবা সেই গাছটা লাগানোর পরে তবেই যেন সেই গাছটা কাটা হয়।
ক্ষতি পোষাতে নতুন করে বৃক্ষরোপণ না করার দায় নিতে রাজি না জেলা পরিষদ কিংবা সড়ক ও জনপথ বিভাগ কেউই।
কুষ্টিয়া মেহেরপুর মহাসড়কে আমি যোগাযোগ বারবার করেছি। তো এখানে যেহেতু এখনও সম্প্রসারণ কাজ চলছে এবং সড়ক বিভাগ বলেছে যে সম্প্রসারণের কাজের পরে প্রকল্পের সাথে তারাই বৃক্ষরোপণ করবে, বিধায় এখানে আমরা আর গাছ রোপণ করতে পারিনি। দর্শনা মুজিবনগর মহাসড়ক, ওইটার মালিকানা জেলা পরিষদ, তো জেলা পরিষদ সেখানে তারাও নিজেরাই গাছ রোপণ করবে।
যে গাছগুলো আসলে সরালে মানুষের মানে যান ও জীবনের হচ্ছে যে নিরাপত্তা বৃদ্ধি পাবে, এটা সড়ক দুর্ঘটনাও অনেকাংশ কমবে। আর গাছ যদি অংশে মানে গাছ যদি কাটা হয় তাহলে নিশ্চয়ই আবার সেই পরিমাণ গাছও হচ্ছে যে লাগিয়ে দেওয়া হবে।
গেল দশ বছরে মেহেরপুরের বিভিন্ন সড়কে কাটা হয়েছে চোদ্দ হাজার গাছ, যার আনুমানিক মূল্য আড়াই কোটি টাকা। Rashiduzzaman, channel twenty four, Meherpur.
এবছর এসএসসি ও সমমান পরীক্ষায় পাশ করেনি একান্নটি শিক্ষা প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থী, যার মধ্যে নটি স্কুল আর বিয়াল্লিশটি মাদ্রাসা। প্রত্যন্ত অঞ্চলের এসব প্রতিষ্ঠানের বেশিরভাগেরই নেই এমপিও ভুক্তি। আবার কোনো কোনোটি সরকারি সুবিধা টিকিয়ে রাখতে ভাড়া করে আনে পরীক্ষার্থী। শিক্ষা গবেষকরা বলছেন, শাস্তি নয়, বিশেষ নজর দিতে হবে পিছিয়ে পড়া এসব শিক্ষা প্রতিষ্ঠানের দিকে। রমিজ হুসাইনের রিপোর্ট।
বাগেরহাটের মোরেলগঞ্জে সূর্যমুখী হালদারবাড়ি দাখিল মাদ্রাসা দু হাজার সালে এমপিওভুক্ত হওয়া এই প্রতিষ্ঠানটিতে কাগজে কলমে একশো উনপঞ্চাশ শিক্ষার্থী থাকলেও উপস্থিত মাত্র ষোলো জন। এবারের এসএসসি ও সমমান পরীক্ষায় শতভাগ ফেল করা একান্নটি শিক্ষা প্রতিষ্ঠানের তালিকায় আছে মাদ্রাসাটি। পরীক্ষায় অংশ নিয়ে দশ জনের সবাই হয়েছে অকৃতকার্য। নিয়মিত শিক্ষার্থী ছাড়াও এমপিওভুক্তি টিকিয়ে রাখতে ভাড়ায় আনা হয় ছাত্রছাত্রীদের, এমন অভিযোগে সরল স্বীকারোক্তি মাদ্রাসা সুপারের।
এটা তো মাদ্রাসার সাথে পাশ করান আমাদের লাগবে, বাধ্য হইয়া সরকারের এসে আমরা লেখাইছি পড়াইছি, এভাবে তারা যদি টাকা নাও দিতে পারে তবু তো আমাদের দিয়ে এটা পড়াইতে হবে, আমাদের তো এটা দরকার, কি করবো আমরা?
নওগাঁর আত্রাই উপজেলার প্রত্যন্ত অঞ্চলের বড়াইকুড়ি আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত হলেও এমপিওভুক্ত হয়নি এতদিনেও। সরকারি সুবিধা না পাওয়ায় পাঠদানে আগ্রহ হারিয়েছে শিক্ষকরা। কয়েক বছর ধরে নেই ইংরেজি ও গণিতের শিক্ষক।
সব বিষয়ে খুবই ভালো রেজাল্ট হয়েছে, কিন্তু গণিতে সবাই ফেল পড়ছে।
অনেকটা একই অবস্থা মানিকগঞ্জের বেগম রূপবান উচ্চ বিদ্যালয়, দিনাজপুরের খয়েরবাড়ি দাখিল মাদ্রাসা, জয়পুরহাটের আক্কেলপুর সিনিয়র মাদ্রাসা সহ শতভাগ ফেলের তালিকায় থাকা প্রতিষ্ঠানগুলোর।
পিকনিকের মতো একটা আইটেম করে করে খাবার দাবার খায়, তো তাহলে শিক্ষার্থীরা কিভাবে এখানে পড়াশোনা হবে?
ভালো যদি পড়াশোনা করায় তাহলে তো পাশ করে, পাশ করে না কেন? তাহলে ভালো পড়াশোনা করায় না।
এটাই আসতো রচনা চারটা করে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের এই অধ্যাপকের মতে, শাস্তিমূলক নয়, বাড়তি যত্ন নিতে হবে এসব শিক্ষা প্রতিষ্ঠানের। আর শিক্ষামন্ত্রী বলছেন, বিদ্যালয়গুলো বন্ধ হলে শিক্ষায় পিছিয়ে পড়বে জনপদ।
শিক্ষা প্রতিষ্ঠান সেখানে এমপিও বন্ধ করে দিলে তো আমার শিক্ষার্থীরা তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেখানে শিক্ষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেটা আসলে আমার মনে হয় না সেটা যুক্তিযুক্ত হবে। কারণ প্রতিষ্ঠানে যদি শিক্ষার্থী পিছিয়ে যায়, সেখানে প্রতিষ্ঠানকে এগিয়ে দেওয়ার জন্য সরকারকে আরও বেশি সহযোগিতা করতে হবে, সহযোগিতা বন্ধ করা যাবে না।
এমপিভুক্ত না, সরকারি না বলে সরকারি কিছু করার না এখানে, আমি এটা বিশ্বাস করি না। আমার কাছে মনে হয় যে ওই যে আমরা অনেক সময় বিভিন্ন প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকে গিয়ে কিন্তু আমরা কি বসাচ্ছি, ওই যে গ্রামীণ ব্যাংকে আমরা প্রশাসক বসাচ্ছি, তাহলে আমরা এখানেও একটা স্কুলে একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠানের কোনো শিক্ষকের দায়িত্ব দিতে পারি।
ফলাফল বিশ্লেষণে দেখা গেছে, অন্য সব বিষয়ে কিছুটা ভালো করলেও এসব শিক্ষা প্রতিষ্ঠানের গণিত এবং ইংরেজিতে বেশি অকৃতকার্য হয়েছে ছাত্রছাত্রীরা। Ramiz Hussain, channel twenty four, Dhaka.